তো দেখলেন তো আমার এই যে টুইস্ট রোলটা আমি এইভাবে একদম অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে আজকে আমি টুইস্ট রোল বানিয়ে দেখাচ্ছি। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন যারা আছেন তারা আমার ভিডিওটাকে দেখে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজ আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি। এখানে আজকে আমি একটা টুইস্ট রোল নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। তো অনেকদিন হয়েছে আপনাদের কাছে কোনো আমি রেসিপি নিয়ে আসি নাই, কারণ আমি অসুস্থ ছিলাম। তা আল্লাহর রহমতে আমি এখন একটু সুস্থ, তো আমি রীতিমতন আপনাদের কাছে আমি রেসিপি ছাড়ার চেষ্টা করব। টুইস্ট রোলটা বানানোর জন্য এখানে আমি স্বাদ মতন দিয়ে দিব লবণ। তো এখানে আমি এক চামচ দিব আমি সাদা তেল। এগুলো আমি একসঙ্গে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিব। তো এখানে আমি আস্তে আস্তে করে আমি কুসুম গরম পানি নিব, একদম উষ্ণ কুসুম। এভাবে নাড়তে থাকবো। একদম শক্ত একটা ডো তৈরি করে নিব। আর একটু পানি দিতে হবে। তো এখানে আমি শক্ত একটা do ready করে নিছি। এখন এটা আমি 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এখানে আগের থেকে বড় দুইটা আলু আমি সিদ্ধ করে গ্রেট করে নিছি। নিব আমি পরিমাণ মতন লবণ, নিব আমি 3-4টা কাঁচামরিচ থেতলা করে নিছি পাটাতে, দিব ধনিয়া পাতা দিব আমি পরিমাণ মতো। তো এখানে কালারটা আনার জন্য আমি একটু হালকা একটু লবণ দিয়ে দিব। আমি এখানে হলুদ বলে লবণ না বলে হলুদ বলে বলছি। তো আমি এখানে 2 চামচ দিব আমি এখানে কর্নফ্লাওয়ার। তো সবগুলো আমি একসঙ্গে মেখে নিব। তো সবগুলো একসঙ্গে আমি মেখে একটা দলা পাকিয়ে নিব। তো আমার এই যে এখানে আমি এটা গোল করে মাখে নিছি। এখন এটা আমি রেস্টে নিয়ে আমি এখানে আটাটা আমি এভাবে ছোটো ছোটো করে আমি ডো বানিয়ে নিব এভাবে। তো এখানে আমি এই যে ছোটো ছোটো করে আমি শাকটা এখানে দলা পাকিয়ে নিচ্ছি। এখন আমি এটা দিয়ে রুটি বানাবো। তো এই যে আমি এটা রুটির মতন বানিয়ে শেপ করে নিব। দেখুন, তো দেখুন এই যে আমি একটা রুটি তৈরি করে নিছি। রুটিটা বেশি ভারিও না পাতলাও না। তো এটা আমি দুই পাশ দিয়ে আমি কেটে নিব। এখন দুই পাশ দিয়ে আমি একদম একদম কোনাসা করে কেটে আমি একটু লম্বা করে শেপ করে নিব। আমি এইভাবে এই যে আটাটা এইভাবে দিয়ে নিব বত্তাটা। তো এই যে আমি এই যে এক কোনসা করে আমি এইভাবে আমি দেখুন দেখুন আমি যে এইভাবে একদম গেছে নিয়ে আমি একদম সমানভাবে রুটির এভাবে আমি সমানভাবে একদম শেপ করে নিয়ে এভাবে চাপে চাপে দিব। তো দেখছেন তো এই যে আমি এইভাবে সমান করে নিছি। এখন আমি একটা ছুরির সাইজ এভাবে আমি কেটে নিব, কেটে নিব।
এই যে এভাবে একটা সমানভাবে এভাবে কেটে নিব। এইভাবে টান করে এভাবে লম্বা এটা রুলের মতন করে নিব। একইভাবে সবগুলো আমি এভাবে ভাঁজ করে করে নিব। দেখুন, লম্বাভাবে টান করে নিব। এভাবে শেপ করে নিছি, নিয়ে দেখুন এবার আমি এভাবে এটা ভাঁজ করে নিব। যে একদমই সুন্দর একটা শেপ করে ভাঁজ। দেখলাম তো এই যে কত সুন্দরভাবে এবার একদম আমি শেপ করে নিয়েছি। তো দেখলাম তো এই যে আমার একদম টেস্ট রোলটা হয়ে গেছে। এখন আমি এগুলা ভাজবো। একটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিছি। তেলটা আমার গরম হয়ে আছে। এখন আমি আস্তে আস্তে টোস্টগুলো দিয়ে দিব। তা আমি টোস্টগুলা ভাজার জন্য, তবে এটা চুলার আঁচটা কোনো ক্রমেই বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। তা না হলে টোস্টগুলো কিন্তু পুড়ে যাবে এবং মচমচা হবে না, মানে নরম থেকে যাবে। তাই একদম লো আঁচে রাখতে হবে। তো দেখুন তো এই যে আমার টোস্ট রোলটা ভাজা হয়ে গেছে একদম অল্প সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে। আমি এখন সবগুলো রোল আমি তুলে ফেলবো। তো টুইস্ট রোল একদমই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে আজ আমি টুইস্ট রোল বানিয়ে খেয়ে আপনাদেরকে দেখাইতেছি। একদম অল্প সময়ের মধ্যে একদমই মসমসা, একদমই দেখুন মসমসা। এইভাবে দেখুন। তারপরে দেখুন যে আমি কিভাবে টুইস্ট রোল আমি বানাই। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন।